News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দেশের সাতান্নটি কেন্দ্রে শেষ দফার লোকসভা ভোট হয়ে গেল আজ, যার মধ্যে রয়েছে বাংলার নটি আসন। বিকেল পাঁচটা পর্যন্ত বাংলায় গড় ভোটের হার উনসত্তর দশমিক উননব্বই শতাংশ। কমিশন সূত্রে জানা গিয়েছে, এই শতাংশে শীর্ষে রয়েছে বসিরহাট, সেখানে ভোটের হার ছিয়াত্তর দশমিক ছাপ্পান্ন শতাংশ। ভোটের দ্বিতীয় স্থানে রয়েছে মথুরাপুর, ভোটের হার সেখানে চুয়াত্তর দশমিক তেরো শতাংশ। দমদমে ভোটের হার সাতষট্টি দশমিক ষাট শতাংশ, বারাসাতে ভোটের হার একাত্তর দশমিক আশি শতাংশ, জয়নগরে ভোটের হার তিয়াত্তর দশমিক চুয়াল্লিশ শতাংশ, মথুরাপুর ভোটের শতাংশ চুয়াত্তর দশমিক তেরো, ডায়মন্ড হারবারে ভোটের হার বাহাত্তর দশমিক সাতাশি শতাংশ, যাদবপুরে ভোটের হার সত্তর দশমিক ছাপ্পান্ন শতাংশ, উত্তর কলকাতায় ভোটের হার উনষাট দশমিক তেইশ শতাংশ, দক্ষিণ কলকাতায় ভোটের হার ষাট দশমিক অষ্টআশি শতাংশ, বরানগরে ভোটের হার ছেষট্টি দশমিক সত্তর শতাংশ। শেষ দফার নির্বাচনের দিন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্রে গিয়ে দিলেন ভোট। মন্দিরে পুজো দিয়ে আজ নিজের ভোট কেন্দ্রে ভোট দিলেন প্রার্থী সায়নী ঘোষ।
তো আমি আশাবাদী মানুষ বিপুল সংখ্যায় বেরোবে এবং নিজেদের ভোটাধিকার দেবে, প্রয়োগ করবে। সে তো চার তারিখই বোঝা যাবে। তবে আমি বলছি চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমি দায়িত্বের সাথে বলতে পারি এদের বিদায় আসন্ন।
ফলত আমরা চাই যে মানুষ যত বেরোবে, যত বেশি পোলিং হবে, মানুষ তৃণমূলের সমর্থনে বেরিয়ে আসবে, সে নিয়ে আমরা নিশ্চিত।
কলকাতা লোকসভা কেন্দ্রে শুভক্ষণ কমিউনিটি হলে দুশো আটচল্লিশ নম্বর বুথে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী দিলেন ভোট।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে ভোট দিয়েছি।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে ভোট দিতে গেলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কলকাতা দক্ষিণের ভোটার, সঙ্গে ছিলেন তৃণমূল কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায়। ভোট দিয়ে বেরিয়ে ভি অর্থাৎ জয়ের চিহ্ন দেখালেন মুখ্যমন্ত্রী। সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে ভোট দিলেন নায়ক দেব তথা ঘাটালের প্রার্থী দেব অধিকারী। সকাল সকাল নিজের ভোট দিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু।
এই অষ্টাদশ লোকসভার নির্বাচন, এইটিন লোকসভা নির্বাচনে এই বামেদের বারবার শুনতে হয় শূন্য শূন্য শূন্য। এই শূন্যটা, শূন্যের মধ্যে একটা ঝড় উঠেছে।
নিজের কেন্দ্রে এবারই প্রথম ভোট দিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা অভিনেত্রী লাভলি মৈত্র। ভোট দিয়ে তিনি কি বললেন সাংবাদিকদের শুনবো।
খুব ভালো, নিজের কনস্টিটুয়েন্সিতে ভোটার হওয়ার পর প্রথম ভোট দিলাম, তো খুব ভালো লাগছে। আর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সবাই ভোট দিচ্ছে, ভালো চলছে সারাদিন। এটাই বলবো, সারাদিন এভাবেই শান্তিপূর্ণভাবে ভোট চলুক সোনারপুর দক্ষিণে এবং সব জায়গায়। সবাই আসুক, নিজের ভোটাধিকার প্রয়োগ করুক।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। তীব্র উত্তেজনা, সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে ঘিরে তুমুল বিক্ষোভ, পুলিশি হস্তক্ষেপ, কোন রকম সেখান থেকে বেরিয়ে আসেন সৃজন ভট্টাচার্য।
এই পুলিশের কে আছেন? একশো মিটারের একশো মিটারের মধ্যে কিছু জমা, একশো মিটারের জমা একটা খুব ভালো কথা।
ভোট দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং নয়না বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ওই স্কুলের চারটি বুথ ঘুরে দেখলেন তিনি।
পরের বার তার থেকে বেশি ভোটে জিতি। করতে করতে আমি যতবার ভোটে জিতেছি তাতে দু হাজার উনিশ সালে আমার ভোটে জেতার সংখ্যা সবচেয়ে বেশি। তো এবার আমার টার্গেট থাকবে যে আমি যেন গতবারের রেকর্ডটাকে আবার ভাঙতে পারি। আর এত বড় ভোটে একটা একটা জায়গায় কোথাও কোথাও কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেগুলো মিটে যাচ্ছে।
ভোট দিলেন দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায়। ভোট কেন্দ্র থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন প্রার্থী শুনবো।
ঠিক আছে, পিসফুলি ভোট হচ্ছে, তবে দুই দু চারটে সেন্টারে একটু মেশিন গন্ডগোল করেছে। মেশিন গন্ডগোল করার জন্য ভোটটা কোথাও এক ঘন্টা, কোথাও দেড় ঘন্টা দেরিতে শুরু হয়েছে। এক্সট্রা টাইমের জন্য আমরা বলেছি, ডিমান্ড করেছি, তাতে এক্সট্রা টাইম দিয়ে আশা করি ইলেকশন কমিশন থেকে নিশ্চয়ই দেবে, কারণ যেহেতু মেশিন খারাপ ছিল, এটা তো টাইমিংটা তো আমাদের মেনটেন করতে হবে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। লেবুতলা পার্কে সজল ঘোষের বাড়ির সামনে বঙ্গবাসী কলেজ স্কুল ভূতের সামনে তাপস রায়কে ঘিরে দেখালো বিক্ষোভ।
আমি তো I am supposed to go to each and every polling booth and polling centers, not only myself.
Vote কেন্দ্রে গিয়ে ভোট দিতে প্রস্তুত টলি তারকারাও। নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিলেন টলি তারকারাও। আজ নিজ ভোট কেন্দ্রে বাবা রঞ্জিত মল্লিকের হাত ধরে ভোট দিতে দেখা গেল টলি কুইন কোয়েল মল্লিককে। ভোট দিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা চিত্র পরিচালক রাজ চক্রবর্তী এবং শুভশ্রীও দিলেন ভোট। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
কুলতলি বিধানসভা মেরিগঞ্জ দু নম্বর অঞ্চলের একচল্লিশ ও চল্লিশ নম্বর বুথে এজেন্টদের যেতে দেওয়া হয়নি আজ। গ্রামের ভেতরে আটকানো হয় তাদের, অভিযোগ করলেন বিজেপি। কুলতলি বিধানসভা মেরিগঞ্জ দু নম্বর অঞ্চলে চল্লিশ এবং একচল্লিশ নম্বর বুথে এজেন্টদের যেতে দেওয়া হয়নি সকাল থেকে, গ্রামের ভেতরে আটকানো হয়, অভিযোগ করল বিজেপি।
চল্লিশ একচল্লিশ নম্বর বুথে এজেন্টদের বসতে না দেওয়ায় সমস্ত গ্রামের মহিলারা জড়ো হয়ে গেছেন যে আমাদের ভোট আমরা বুঝে নেব, বসতে দিতে হবে এজেন্ট। তাতে শাসক দল বাধা দেয়, ঢুকতে না দিতে চাইছে না, যার জন্য সব সমস্ত মহিলারা একজোট হয়ে ব্যালট বক্স।
শেষ দফার নির্বাচন শেষ হলো আজ গোটা দেশ জুড়ে। আজ ভোট ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের প্রাক্তন লোকসভা কেন্দ্রেও। গোরখপুরের কেন্দ্র থেকে সকাল সকাল ভোট দিলেন যোগী আদিত্যনাথ। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শুনে নেব।
आगामी तीन वर्ष में दुनिया की तीसरी बड़ी अर्थव्यवस्था, दो हज़ार सैंतालीस तक भारत को दुनिया के विकसित देशों की श्रेणी में खड़ा करके हर एक नागरिक के जीवन में खुशहाली लाने के लिए कार्य किया जा सके। जनता जनार्दन का आशीर्वाद इस इस दृष्टि आज भारतीय जनता पार्टी को प्राप्त हो रहा है और हमें पूरा विश्वास है कि चार जून को फिर एक बार मोदी सरकार प्रचंड बहुमत के साथ आकर के आत्मनिर्भर विकसित भारत की संकल्पना को साकार करने का कार्य करेगी।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।